কুশিকার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, তারপরে তারসেল থাকবে। আমি যেটা দেখাচ্ছি এটা হলো আটত্রিশ সাইজটা দেখাচ্ছি, আটত্রিশ সাইজ, আটত্রিশ সাইজ দেখেন পানি কালার, পুরাটা ডিজিটাল প্রিন্ট, পুরাটা ডিজিটাল প্রিন্ট। লং থাকবে ফর্টি টু থেকে ফর্টি ফোর, লং থাকবে ফর্টি টু থেকে ফর্টি ফোর। আর এটা হলো ফুল স্লিভ, আর এখানেও কুশিকারের এমব্রয়ডারি করা থাকবে, সাথে কি তারসেল লাগানো থাকছে। আর এটা হলো ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা ব্যাক পার্ট, খুবই সুন্দর। এই স্টিচ থ্রি পিস যারা যারা নিতে চান, স্টিচ কটন থ্রি পিস যারা যারা নিতে চান, আপনারা অবশ্যই লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে ফেলবেন। এটা হলো সালোয়ার, সালোয়ারের লং থাকবে আটত্রিশ, সালোয়ারের লং থাকবে কি আটত্রিশ। আর দোপাট্টারা আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাত দোপাট্টা, আড়াই হাত বহরের সাড়ে পাঁচ হাত দোপাট্টা। দেখেন কত সুন্দর পিওর কটন, সুইস কটনের দোপাট্টা। তো যারা যারা এই জমজমের স্টিচগুলো নিতে চান আপনারা নিতে পারেন, ফিফটি পার্সেন্ট অফারে পাবেন মাত্র কত, আটশো টাকা, এইট হান্ড্রেড টাকা। আছে মাত্র এই কয়েকটা পিস, আপনাদেরকে একটা আজকে বাংলাদেশের সবচেয়ে বড় ডিসকাউন্ট দিয়ে দিলাম, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। আটশো টাকায় যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড। যারা যারা নিতে চান ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা জমজমের stitch cotton three piece eight hundred টাকা। স্টিচগুলো শুধুমাত্র আমাদের ফেসবুক পেজ থেকে নিতে পারবেন, স্টিচ থ্রি পিসগুলো আমাদের ফেসবুক পেজ থেকে শুধুমাত্র পাবেন। প্রত্যেকটা স্টিচ কটন থ্রি পিস মাত্র এইট হান্ড্রেড টাকা। আজকের লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখাবো সবগুলো কিন্তু এইট হান্ড্রেড করে। এখন দেখাবো কালো কালার সাথে হোয়াইট কালারের ডিজিটাল প্রিন্ট, দেখেন কত সুন্দর। এটারও এখানে কিন্তু সম্পূর্ণ তারসেল লাগানো থাকবে, তারপরে কুশি কাটা প্যানেল দিয়ে থাকবে, হাতাতে কুশি কাটার প্যানেল, তারসেল, তারপরে কামিজের নিচেও কিন্তু কুশি কাটার প্যানেল থাকবে। প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। এগুলারও সাইজ কিন্তু আপনারা এভেলেবেল যদি থাকে আমরা অবশ্যই দিতে পারবো। কোনোটার একটা দুইটা আছে, কোনোটার দুইটাও তিনটা আছে। এটা হলো বিয়াল্লিশ সাইজটা দেখাচ্ছি, বিয়াল্লিশ সাইজ দেখেন, পুরাটা সামনে digital print, back part digital print, full sleeve digital print করা, সাথে এমব্রয়ডারি করা থাকছে। প্রত্যেকটা জমজম স্টিচ কটন থ্রি পিস পাচ্ছেন আজকের লাইভে মাত্র ফিফটি পার্সেন্ট অফারে এইট হান্ড্রেড টাকায়। সালোয়ার কি পিওর কটনের সালোয়ার, আটত্রিশ সাইজের সালোয়ার। আর দোপাট্টারা কি থাকবে, সুইস কটনের দোপাট্টা, পুরো দোপাট্টারা এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর, একেবারে রেডি থ্রি পিস। আপনারা যারা রেডি নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলেন, মাত্র এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড। নাম, অ্যাড্রেস আর কত ফোন নাম্বার দিয়ে Shafin Fashion-এ এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড। এক আমাদের শপে কিন্তু আগের দামই নিতে হবে পনেরোশো পঞ্চাশ।
কিন্তু অনলাইন থেকে নিলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা দেখেন মাস্টার্ড ইয়েলো, খুবই সুন্দর, মেরুন কালারের লেস দেওয়া থাকছে, এখানে কিন্তু তারসেল লাগানো থাকছে। এটাও বিয়াল্লিশ সাইজের। আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে কত ডিজিটাল পিন, আর এখানে কিন্তু কুশি কাটা প্যানেল থাকবে, ব্যাক পার্টটা ডিজিটাল পিন করা থাকবে। যারা যারা লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার করে দিয়েন, একটু কমেন্টস করে জানান তো লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা। Shafin Fashion-এ যারা যারা এখন পর্যন্ত লাইক দেননি আপনারা একটু করে লাইক দিন। সালোয়ারটা থাকবে কি আটত্রিশ লং সালোয়ার, আর দোপাট্টা থাকবে সুইস কটনের দোপাট্টা, সুইস বয়েলের দোপাট্টা, Zamzam Swiss stitch cotton three piece. আগামী চব্বিশ ঘন্টায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। নিতে চাইলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র এইট হান্ড্রেড টাকায়। এইট হান্ড্রেড টাকায় ভালো লাগলে এই সুন্দর কালারটাও কিন্তু আপনারা এখনই ইনবক্স করে ফেলতে পারেন। Shafin Fashion থেকে আপনারা একটা একটা নেন, যদি কোয়ালিটিফুল ড্রেস হয়, কোয়ালিটিফুল কাপড় হয়, তাহলে আমাদের পেজে আপনারা অবশ্যই অর্ডার। কালোর সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, প্রত্যেকটা ড্রেস দেখেন পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে। আপনারা স্ক্রিনশটটা দিয়ে সাইজটা মেনশনটা আপনাদেরকে আমরা দিতে পারবো। এটা হলো ফুল স্লিভে এরকম সুন্দর করে digital print, back part digital print, Zamzam Swiss stitch cotton three piece. বাংলাদেশের সবচেয়ে বড় ডিসকাউন্ট আজকে, প্রত্যেকটা ড্রেস থাকবে ফিফটি পার্সেন্ট অফার। দোপাট্টা দেখেন, দোপাট্টাটা পিওর কটনের দোপাট্টা, অনেক বড় পিওর কটনের দোপাট্টা দেখেন, নামাজি দোপাট্টা। আর সালোয়ারটা কি পিওর কটনের সালোয়ার, পিওর কটনের সালোয়ার কিন্তু আপনারা পাচ্ছেন কালো কালার। এই সুন্দর স্টিচটা যারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র এইট হান্ড্রেড টাকা। শুধুমাত্র ফেসবুক পেজ, শুধুমাত্র আমাদের ফেসবুক পেজেস থেকে নিতে হবে ফিফটি পার্সেন্ট অফারটা। শপে আসলে কিন্তু ফিফটি পার্সেন্ট অফারটা আমরা দিব না আপনাদেরকে। Fifty percent offer eight hundred টাকা, এইট হান্ড্রেড টাকা। এখন কি কালার এটা, খুবই সুন্দর একটা দেখেন, এই ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর। এটা গলার কাজটা দেখেন খুবই সুন্দর, পুরাটা এরকম বোট গলার সাথে কুশি কাটা প্যানেল দেওয়া থাকছে। প্রাইস পাচ্ছেন এইট হান্ড্রেড, মাত্র এইট হান্ড্রেড। ফুল সালোয়ার, পুরাটা সালোয়ার আপনারা হিউজ পরিমাণে দেখেন, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনারা নির্ভয়ে নিশ্চিন্তায় আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে fifty percent offer, fifty percent offer. যারা যারা নিতে চান অবশ্যই ইনবক্স করে ফেলেন। আর দোপাট্টা দেখেন, সুইস কটনের দোপাট্টা, সুইস বয়েলের দোপাট্টা, ম্যাজেন্ডার সাথে অ্যাশ কালারের কম্বিনেশন।
ম্যাজেন্টার সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, প্রাইস পাবেন এইট হান্ড্রেড টাকা। Zamzam Swiss stitch cotton three piece আজকের লাইভে পাচ্ছেন এইট হান্ড্রেড। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। এটা আছে ফর্টি সিক্স, ফর্টি সিক্স বেগুনি কালারটা দেখেন কত সুন্দর, জাম বেগুনি কালার, জাম বেগুনি কালার, জাম বেগুনি কালার, অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা কালার। প্রত্যেকটা দোপাট্টা দেখেন কটনের দোপাট্টা, আর সালোয়ারটা খুবই সুন্দর একটা সালোয়ার। এটারও প্রাইস থাকবে eight hundred. Zamzam stitch three piece eight hundred টাকা। বাবা যায় অরিজিনাল জমজমের ড্রেস, যেগুলা আনস্টিচগুলাই আপনারা এক হাজার এগারোশো করে নিয়ে থাকেন, সেখানে একটা স্টিচ থ্রি পিস কিভাবে পাওয়া যায় আটশো টাকা। আপনাদের ফেভারিট পেজ Shafin Fashion ছাড়া এই কম দামে বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইস আপনারা পাচ্ছেন এখানে এইট হান্ড্রেড টাকায়। পেস্ট কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, দেখেন অসাধারণ এই কালারটা খুবই সুন্দর, এইট হান্ড্রেড টাকা। আর কাপড়ের কোয়ালিটি যদি আপনারা হাতে না পাইলে আপনারা বুঝবেন না, আমরা আপনাদেরকে এত কম দামে দিচ্ছি বলে আপনারা জিনিসটা নর্মাল মনে করবেন না। হাই কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইজে দিচ্ছি। কত দাম? Eight hundred, eight hundred. Zamzam Swiss stitch cotton three piece, Zamzam Swiss stitch cotton three piece আজকের লাইভে পেয়ে যাবেন এইট হান্ড্রেড টাকায়। সকাল সকাল লাইভটা দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে এইট হান্ড্রেড টাকা আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস এইট হান্ড্রেড টাকা। এখন দেখাবো সুন্দর একটা কালার, এটাও forty two size, forty two maximum আজকে ফর্টি টু, খুবই সুন্দর দেখেন, অস্থির একটা কালার। প্রত্যেকটা কালার আপনারা হাতে পা পাইলে বুঝবেন না। জমজম সুইস স্টিচ থ্রি পিস মাত্র এইট হান্ড্রেড। দোপাট্টা দেখছেন পিওর কটন, আর সালোয়ার কি থাকবে? পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। Eight hundred, eight hundred, eight hundred. যা দেখাবো আজকে প্রত্যেকটা ড্রেস এইট হান্ড্রেড। এটা অস্থির একটা কালার দেখেন, খুবই সুন্দর। এগুলার দুই একটা সাইজ আছে আমাদের কাছে, আপনাদের যে সাইজটা লাগবে অবশ্যই মেনশন করে দিবেন, যদি থাকে আমরা অবশ্যই আপনাদেরকে দিব। দোপাট্টারা পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর। দাম কত? মাত্র কত দাম বলেন তো? Eight hundred. Paste colour eight hundred. নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। Eight hundred. Zamzam Swiss stitch cotton three piece eight hundred. সবচেয়ে ভাইরাল ডিজাইন দেখেন রেড কালারটা, সবচেয়ে ভাইরাল ডিজাইন, এটা খুবই সুন্দর। যারা যারা এখন পর্যন্ত লাইক দেননি আপনারা অবশ্যই লাইক দিয়ে অ্যাক্টিভ থাকেন। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এই সুন্দর জমজমের ভাইরাল ডিজাইনটার অসাধারণ। এটা হলো L size forty six, L size forty six, মাত্র এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড। শপে আসলে পাবেন না, শুধুমাত্র ফেসবুক পেজ। শপে আসলে পাবেন না, শুধুমাত্র ফেসবুক পেজ। যারা যারা ইউটিউব থেকে নিতে চান আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা যারা ইমুতে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমু নাম্বার আমাদের পেজে দেওয়া আছে। ভাইয়া এগুলো দুটা সাইজ সাইজ আপনার কত লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করেন, আপনাকে সাইজটা থাকলে অবশ্যই মেনশন করে দিবে। দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, ফর্টি সিক্স। এটাও যদি আপনার আরও একটা আছে, যদি জানি না ওটার কত সাইজ, যদি এটারও যদি ছোট থাকে ছোট দিতে পারবো। Eight hundred fifty percent offer. আজকে শুক্রবার, জুমা মোবারক। আজকে আমাদের শেষ ডিসকাউন্ট লাইভ। আমাদের আরেকটা লাইভ আছে দুইটা থেকে আড়াইটার মধ্যে, রিজেক্ট ড্রেসের লাইভ। সেটাই আজকে আমাদের ডিসকাউন্ট আর রিজেক্ট ড্রেসের লাইভ শেষ দিন, আজকে শেষ লাইভ। তো নিতে চাইলে প্রত্যেকটা ড্রেস স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। প্রত্যেকটা ড্রেস আজকে এক হাজার টাকা অফারে কিন্তু আপনারা পাচ্ছেন। এগুলো অনেক দোকানে দুই হাজার টাকা বিক্রি করে থাকে, আঠারোশো পনেরোশো টাকা বিক্রি করে থাকে, কিন্তু আপনাদের কথা বিবেচনা করে আমাদের ঈদের পরে আপনাদেরকে ভয়ঙ্কর ডিসকাউন্টটা দিয়ে দিলাম মাত্র এইট। কি সুন্দর অস্থির একটা কালার, অসাধারণ কালার, এত চমৎকার চমৎকার ড্রেস আজকে লাইভে আপনারা পাবেন Shafin Fashion-এ। দোপাট্টা দেখেন কত বড় কটনের দোপাট্টা। আপনারা যারা যারা এই ড্রেসগুলো নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন, তাহলে পেয়ে যাবেন আপনার পছন্দের ড্রেস মাত্র এইট হান্ড্রেড। শুধুমাত্র ফেসবুক পেজে পাবেন, শুধুমাত্র ফেসবুক পেজের জন্য এইট হান্ড্রেড টাকায়। যারা যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করছেন আপনারা অবশ্যই একটা করে লাইক দিন আমাদের পেজে, একটা করে আপনাদের আইডিতে শেয়ার করে দেন, তাহলে সবাই দেখুক, সবাই জানতে পারবে আমাদের কাছে কি কি পাওয়া যাবে। সবাই একটু বলেন তো এই ড্রেসটা কেমন, কালারটা কেমন, সবাই একটু কমেন্টস করে জানান। খুবই সুন্দর, অনেক আপুরা লিখছেন মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই একটু শেয়ার করতে হবে আমাদের পেজে। আমাদের এটার একটা পিজি আছে, এটা হলো থার্টি এইট স্মল সাইজ, নিতে পারেন। একটা পিজি আছে থার্টি এইট স্মল সাইজ। প্রত্যেকটা ড্রেস আপনারা আজকে লাইভে পাচ্ছেন অবিশ্বাস্য মূল্য, যেখানে একটা জমজমের ড্রেস তৈরি করতে লাগে আটশো টাকা, একটা জমজমের ড্রেস সর্বনিম্ন কিনতে লাগে এক হাজার টাকা, সেখানে complete three piece Shafin Fashion দিচ্ছে মাত্র আটশো টাকায়, অবিশ্বাস্য মূল্যে। Shafin ফ্যাশনের ইউটিউব চ্যানেল, Shafin ফ্যাশনের ফেসবুক পেজ সবাই একটু শেয়ার করে দিবেন, তাহলে আমাদের ড্রেসগুলো লাইভগুলো সবাই দেখে শুনে নিতে পারবে। প্রাইস কত? এইট হান্ড্রেড টাকা, এইট হান্ড্রেড টাকা। সবগুলা সাইজ কিন্তু অ্যাভেলেবেল না আপু, কয়েকটা সাইজ আছে অ্যাভেলেবেল, কয়েকটা আছে একটা দুইটা, স্মল মিডিয়াম লার্জ তিনটা সাইজ আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের যে সাইজটা লাগবে অবশ্যই আমাদের কাছে মেনশন করে স্ক্রিনশটের সাথে লিখে দিবেন। যদি আমাদের কাছে থাকে আমরা অবশ্যই দিতে পারবো, আর যদি ছোট বড় থাকে তাও আপনাদেরকে ওখানে। এটা কি কালার? পেস্ট কালার, অসাধারণ, মাথা নষ্ট করার ডিজাইন। দেখেন কে দিবে আপনাদেরকে এই ড্রেসগুলো আটশো টাকায়, অবিশ্বাস্য মূল্যে না, এটা কি কল্পনা করা যায় না এই ড্রেসগুলো আটশো টাকা আপনারা পাবেন। কিন্তু আজকে শুক্রবার, তাই আপনাদেরকে আজকে দিলাম মাত্র আটশো টাকায়, আটশো টাকায়। সবাই শেয়ার করে দিয়েন লাইভটা, সবাই শেয়ার করে দিয়েন, তাহলে সব আপুরাই দেখে শুনে নিতে পারবেন। আটশো টাকায় পাবেন, এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড টাকায় পাবেন। কি সুন্দর এই ড্রেসগুলো দেখেন, এইট হান্ড্রেড টাকায় পাচ্ছেন। কে কে নিতে চান এই সুন্দর ড্রেসগুলো? মাত্র এইট হান্ড্রেড। দেখাবো কালো কালার, এটারও কাজটা দেখেন, পুরাটা কুশিকাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হান্ড্রেড পার্সেন্ট সুইস, জমজম সুইস। যারা যারা জমজম সুইস নিয়েছেন, জমজম সুইস যারা যারা নেন, আপনারা তো অবশ্যই জানেন জমজম সুইচের ব্যাপারে, কালার কষের গ্যারান্টি। মাত্র এইট হান্ড্রেড। পাঁচশো টাকার কয়টা ওয়ান পিস আছে? আপনারা কি পাঁচশো টাকার কোনো ওয়ান পিস দেখতে চান? ফাইভ হান্ড্রেড টাকার কোনো ওয়ান পিস কি আপনারা দেখতে চান? কমেন্টস করে জানান। ফাইভ হান্ড্রেড যে কয়েকটা ওয়ান পিস আছে আজকে দিয়ে দিব পাঁচশো টাকা, মাত্র কত? Eight hundred. Screenshot এখনই ইনবক্স করে ফেলেন, স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। পাঁচশো টাকার কোনো ওয়ান পিস কি আপনারা দেখতে চান Shafin Fashion থেকে? মাত্র এইট হান্ড্রেড, থ্রি পিস মাত্র এইট হান্ড্রেড, মাত্র এইট হান্ড্রেড। একটা পিসই আছে, একজন আপুই পাবেন এইট হান্ড্রেড। এটাও কিন্তু খুবই সুন্দর, ফ্রেশ কালার, ফ্রেশ কালার দেখেন খুবই সুন্দর, পার্পেলের সাথে খুবই চমৎকার একটা কালার। এত কম দামে কেউ দিবে না আপনাদেরকে, এত কম দামে। পাঁচশো টাকার গুলো দেখান, দেখতে চাই, দেখান প্লিজ। সবাই বলতে হবে, যারা যারা লাইভটা দেখছেন সবাই বলেন, তাহলে সবাই বললে দেখাবো, একজন দুজন বললে তো লস হয়ে যায়, সবাই বলতে হবে। দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, মাত্র এইট হান্ড্রেড। যার যেটাই লাগবে Shafin Fashion-এ এখনই লাইক দিয়ে অ্যাক্টিভ থাকেন, তাহলে পেয়ে যাবেন এইট হান্ড্রেড টাকায়। এইট হান্ড্রেড টাকা এই সুন্দর ড্রেসটা, এই সুন্দর ড্রেসটা আপনারা পাবেন এইট হান্ড্রেড টাকায়। এটা হলো সুন্দর একটা নেভি ব্লুর সাথে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফাইভ হান্ড্রেড। দেখেন ফাইভ হান্ড্রেড টাকায় এই ওয়ান পিসটা পেয়ে যাচ্ছেন, ফাইভ হান্ড্রেড। কত সুন্দর দেখেন navy blue colour, five hundred টাকায় পুরাটা এমব্রয়ডারি করা থাকছে, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, ফাইভ হান্ড্রেড। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখন ইনবক্স করে ফেলেন, ওগুলো নিয়ে আসো তো, সবগুলো নিয়ে। ফাইভ হান্ড্রেড টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন পিঙ্ক কালার। এখন যে কয়েকটা দেখাবো সব কটা কিন্তু ফাইভ হান্ড্রেড। কালার উঠবে না তো, হান্ড্রেড পার্সেন্ট কালার কষের গ্যারান্টি আপু, হান্ড্রেড পার্সেন্ট কালার কষের গ্যারান্টি। ম্যাজেন্ডা কালার, এটা হলো মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ চল্লিশ থেকে বিয়াল্লিশ, ফাইভ হান্ড্রেড। চল্লিশ থেকে বিয়াল্লিশ, ফাইভ হান্ড্রেড। এটা কিন্তু পিন না, এখান থেকে শুরু করে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এমব্রয়ডারিটা এত নিখুঁত এমব্রয়ডারি, আপনারা হাতে না পেলে আপনারা বুঝবেন না, এত নিখুঁত এমব্রয়ডারি। আর কাপড়ের কোয়ালিটি এত সফট, ফাইভ হান্ড্রেড টাকায় পাবেন, ফাইভ হান্ড্রেড প্রত্যেকটা ড্রেস। এটা কি কালার? সুন্দর একটা কফি কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার। এখানে কিন্তু মাল্টি কালারের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাল্টি কালারের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার পুরোটা কিন্তু এরকম কটনের, এটা কিন্তু মালাই কটন আপু, এটা আমাদের পাকিস্তানি মালাই কটন বলে, হান্ড্রেড পার্সেন্ট মালাই কটন। এগুলা কিন্তু গরম লাগবে না, পিওর কটনের ভিতরে, কিন্তু কাপড়গুলো অনেক সফট, অনেক কোয়ালিটিফুল ড্রেস, মাত্র ফাইভ হান্ড্রেড। এগুলা পাকিস্তানি মালাই কটন বলে। এটা কত? এটাও ফাইভ হান্ড্রেড। দেখেন পিঙ্ক কালার, লাইট পিঙ্ক, অস্থির একটা কালার, ফাইভ হান্ড্রেড। এটা খুবই সুন্দর, পুরাটা কাপড়টা দেখেন পিওর সফট কটনের ড্রেস। আর এখান থেকে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পাঁচশো টাকা, পাঁচশো টাকায় কিন্তু আপনারা পাবেন এই ড্রেসগুলো। এখন দেখাবো এটা রেড কালার, এটার একটা পিজি আছে ফর্টি সিক্স, ফর্টি সিক্স যারা আছেন তারা এটা নিতে পারেন। ফর্টি সিক্স একটা পিজি আছে, মাত্র পাঁচশো টাকা, পুরাটা এমব্রয়ডারি করা আছে এই পর্যন্ত। আর দামানটা এখানে কিন্তু এমব্রয়ডারি করা থাকছে, আর ফুল স্লিপটা এরকম সুন্দর করে পাইপিং করা থাকছে। ফাইভ হান্ড্রেড টাকায় পাবেন, ফাইভ হান্ড্রেড। একটা পিজি আছে ফর্টি সিক্স, এটা forty four, navy blue ash blue colour, forty four ash blue colour, একটা পিজি আছে। ফর্টি ফোর যারা আছেন তারা নিতে পারেন, একটা পিজি আছে ফাইভ হান্ড্রেড। এগুলো আপনারা সাধারণ একটা ওড়না জামা সালোয়ার দিয়ে আপনার পরে ফেলতে পারবেন এগুলো। কততে? মাত্র ফাইভ হান্ড্রেড। প্রত্যেকটা ড্রেস আপনারা হাতে না পারলে বুঝবেন না, ফাইভ হান্ড্রেড টাকা আপনারা পাচ্ছেন। এটা আছে small size, small size digital print, আর একটা এল সাইজ, দুইটা পিস আছে, একটা স্মল আছে একটা এল আছে। এটাও দিলাম পাঁচশো টাকা, এটাও দিলাম পাঁচশো টাকা, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, খুবই সফট, অফ হোয়াইটের সাথে বিভিন্ন মাল্টি কালারের ডিজিটাল প্রিন্ট করা আছে। ফাইভ হান্ড্রেড, একটা স্মল একটা এল, দুইটা পিস আছে, দুইজন নিতে পারবেন, মাত্র ফাইভ হান্ড্রেড। এটা নিচের ডিজাইনটাও দেখেন কত সুন্দর, ফাইভ হান্ড্রেড টাকা, ফাইভ হান্ড্রেড টাকায়। এখন দেখাবো একটা সুন্দর boarding one piece, boarding embroidery one piece, খুবই সুন্দর দেখেন, ওয়ান থাউজেন্ড, সাদা বাহারের, সাদা বাহারের অরিজিনাল সাদা বাহারের দেখেন ওয়ান থাউজেন্ড টাকা। এটাও ওয়ান পিস, এটা ওয়ান থাউজেন্ড টাকা। এটা কিন্তু পুরাটা boarding embroidery one piece, boarding এর কাজ করা, ফুল স্লিভে কাজ করা, আর এখান থেকে শুরু করে পুরাটা কিন্তু আপনারা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। এটারও কিন্তু সাইজ আপনারা এভেলেবেল পাবেন, স্মল মিডিয়াম লার্জ, তিনটা সাইজ পাবেন এটার সাথে। এটার কিন্তু তিনটা সাইজ পাচ্ছেন মাত্র এক হাজার, এক হাজার টাকায় পাবেন। এটার ভিতরে কালার আছে, আমি কালার দেখাবো। এই যে মেরুন কালার, মেরুন কালার, এটারও প্রাইস কত? এক হাজার। সেম ডিজাইনের, শুধুমাত্র কালার ডিফারেন্স, তিনটা সাইজ এভেলেবেল পাবেন মাত্র এক হাজার। এটার আর একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর, মিষ্টি কালার, খুবই চমৎকার একটা মিষ্টি কালার, দেখেন অস্থির একটা ডিজাইন, খুবই সুন্দর মাশাআল্লাহ। পুরাটা এরকম এমব্রয়ডারি করা থাকবে, আর এই পাশ থেকে পুরাটা এমব্রয়ডারি করা থাকছে। কত দাম? দাম কত? মাত্র এক হাজার, এক হাজার। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। গ্রিন কালার, এটার একটা পিজি আছে, এটা হলো মিডিয়াম সাইজ, একটা পিজি আছে মিডিয়াম সাইজ, এক হাজার টাকা। একটা পিজি আছে এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন মিডিয়াম সাইজটা। এটা গ্রিন কালার, অসাধারণ অস্থির একটা ড্রেস দেখাবো এখন, দেখেন কি সুন্দর এটা, সাদা বাহারের চিকেন কারি। এটাও যদি আপনাদেরকে আমি এক হাজার টাকা দিয়ে দিই, কে নিতে চান এই চিকেন কারিটা? এটা হলো সাদা বাহারের এম সাইজ, মিডিয়াম সাইজ, পুরাটা চিকেন কারি। এ যা দেখতেছেন না পুরাটা চিকেন কারি, আর দামানে আবার মাল্টি কালারের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এক হাজার, স্মল মিডিয়াম লার্জ তিনটা সাইজ, পুরাটা back part chicken curry, full স্লিপটা chicken curry, মাত্র এক হাজার। এক হাজার টাকা কে কি নিতে চান? এক হাজার টাকা চিকেন কারি পাকিস্তানি সাদা বাহারের, সাদা বাহারের ওয়ান পিস। এটা কি লেমন কালার, খুবই সুন্দর, এটাও স্মল মিডিয়াম লার্জ এভেলেবেল আছে। এটারও প্রাইস থাকবে এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। কে কে নিতে চান এক হাজার? আপনারা একটা পিস করে নেন, বেশি করে নিতে হবে না তো, একটা একটা নেন। যদি মনে হয় রিজনেবল প্রাইস তাহলে আপনারা নিতে পারবেন। এটা কি সাদা বাহারের চিকেন কারি, সাদা বাহারের সিকোয়েন্সের চিকেন কারি, পুরাটা কিন্তু এমব্রয়ডারি করা, ওয়ান পিস। এটা কত? এল সাইজ, ফুল স্লিপটা এমব্রয়ডারি করা থাকবে, ব্যাক পার্ট এমব্রয়ডারি করা, একটা পিসই আছে।
এক হাজার টাকা। Small medium large, small medium large. এই যে নেভি ব্লু কালার মাত্র এক হাজার, নেভি ব্লু কালার মাত্র এক হাজার। প্রত্যেকটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন, যার যে সাইজটাই লাগবে মেনশন করে দেন এখনই। গোল্ডেন কালার এক হাজার টাকা। এগুলা কিন্তু original hundred percent Pakistani, hundred percent Pakistani. Maroon colour দুই হাজার টাকার ওয়ান পিস এক হাজার টাকায় পাবেন। দুই হাজার টাকার ওয়ান পিস এক হাজার টাকা আপনারা পাচ্ছেন আজকের লাইভে। দেরি না করে এখনই Shafin Fashion স্ক্রিনশটটা দিয়ে ইনবক্স করে ফেলেন। মাশাআল্লাহ, পেঁয়াজি কালারটা দেখেন কত সুন্দর এই পেঁয়াজি কালারটা, প্রত্যেকটা কালার আর কাপড়ের কোয়ালিটি, এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এক হাজার টাকা। এটা কি আদান লিবাস, আহা সে ঐতিহ্যবাহী আদান লিবাস। চিকেন কারিটা দেখেন, আদান লিবাসের চিকেন কারি। এটা হলো মিডিয়াম সাইজ, পুরাটা গলার সামনে কাজটা দেখেন, পুরাটা চিকেন কারি, একবার পুরাটা দামানে চিকেন কারি, নিচে তারসেল গুলা দেখেন। আর ব্যাক পার্ট, এটারও প্রাইস থাকবে আজকের লাইভে কত জান, এটাও দিয়ে দিলাম এক হাজার, এক হাজার টাকা। আদান লিবাস সাড়ে তিন হাজার টাকা করে বিক্রি করে, পঁচিশশো টাকা বিক্রি করে, চার হাজার টাকা বিক্রি করে, কিন্তু Shafin Fashion দিচ্ছে এক হাজার। একটা পিজি আছে, এটা পেস্ট কালার, এটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর, মাত্র এক হাজার, শুধুমাত্র এক হাজার। এখানে কিন্তু কোনো পিন না, পুরাটা কিন্তু চিকেন কারি। এক হাজার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। এক হাজার টাকা। স্মল মিডিয়াম লার্জ তিনটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন। স্মল মিডিয়াম লার্জ, অসাধারণ হোয়াইট কালারটা খুবই সুন্দর। চিকেন কারি, হোয়াইট কালারের চিকেন কারি, খুবই আনকমন একটা ড্রেস। হোয়াইট কালারের চিকেন কারি। লাইভ কি ক্লিয়ার আছে? লাইভটা কি ক্লিয়ার করে দেখা যাচ্ছে? আমার কথা সাউন্ড কি আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন? একটু কমেন্টস করে জানান। মাত্র এক হাজার টাকা। পুরাটা চিকেন কারি, ফুল স্লিভের চিকেন কারি আর ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট পুরাটা chikan kari. Small medium large, price কত? এক হাজার টাকা। বেগুনি কালার, এটারও প্রাইস এক হাজার টাকা। খুবই সুন্দর। শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখাবো সবগুলোর প্রাইস আজকে সেম। এখন কি দেখাবো? মাশাআল্লাহ, হোয়াইট কালারের সাথে হোয়াইট এমব্রয়ডারি ওয়ার্ক, অস্থির একটা ড্রেস। ওয়াও, খুবই সুন্দর। উফ, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরাটা এমব্রয়ডারি করা আছে, হোয়াইট কালারের সাথে হোয়াইট এমব্রয়ডারি। এটা কোন কোম্পানির? এটাও সাদা বাহারের, সাদা বাহারের, খুবই সুন্দর। যান এক হাজার টাকা দিয়ে দিলাম, এক হাজার টাকা। পুরাটা কুশিকারের এমব্রয়ডারি করা থাকছে, তাও দিলাম এক হাজার। স্ক্রিনশট নিতে কিন্তু ভুলবেন না। পানি কালার, পানি কালার, মিডিয়াম সাইজ, একটা পিদি আছে, মিডিয়াম সাইজ একটা পিদি আছে, মাত্র এক হাজার। তো যারা যারা লাইভটা দেখছেন।